জানেন তো, মানুষ যাকে পছন্দ করে তার দোষ চোখে পড়ে না। শুভ সকাল, সবাই কেমন আছেন? ভুলতে নেই বেঈমান আর স্বার্থপর মানুষকে। পৃথিবীতে আসলে সব কিছুই ভোলা সম্ভব, শুধু বেঈমান আর প্রতারককে কখনোই ভুলতে নেই। এমন কাউকে কষ্ট দিও না যার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করবার, যার জীবনের প্রতিটা মুহূর্ত কেটেছে তোমার জন্য, যে তোমাকে ভালো রাখতে প্রতিনিয়ত নিজেকে উজাড় করে দিয়েছে।
অন্যকে বোঝাতে গেলে ব্যর্থই হতে হয়, তাই অন্যকে বোঝাতে না গিয়ে একবারে নিজে বুঝে নেওয়াটাই ভালো। কাউকে মিথ্যা আশা না দিয়ে সত্য বলে আশা ভঙ্গ করাটা অনেক ভালো। যে অন্যের দোষ আপনাকে বলে, নিশ্চিত সে আপনার দোষও অন্যকে বলে।
পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো সব মানুষ আমাদের আপনজন হলেও আপন হয় না কেউ। সব নারী তো তার শখের পুরুষকে গভীরভাবে ভালোবাসে না, কিন্তু যে নারী তার শখের পুরুষকে গভীরভাবে ভালোবাসে, পুরুষ সে ভালোবাসার উপরেই বিরক্ত হয়ে ওঠে। ওই যে কথায় আছে না, পুরুষের অল্প প্রেমে নারী আসক্ত আর নারীর গভীর প্রেমে পুরুষ বিরক্ত। পুরুষ তুমি অবহেলাতেই সব হারিয়েই বুঝবে, সেদিন তুমি খুঁজবে। একটা ছেলে মানুষ সব সময়ই অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো পরিস্থিতির কাছে, আবার কখনো কখনো প্রিয় মানুষের কাছে। একটা নারীকে তুমি তোমার সবটুকু দিয়েই ভালোবাসো, সবটা দিয়ে ভালোবাসো, না হলে তাকে ছেড়ে দাও, কারণ তাদের কম ভালোবাসা সহ্য হয় না। খাবার পচে গেলে খাবার যত দামি হোক না কেন তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্যই থাকে না।
মানুষের দরজা আপনার জন্য বন্ধ হতেই পারে, মানুষের দরজা আপনার জন্য বন্ধ হলেও আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না কোনো বান্দার জন্যে।
ঠিক কতটুকু কষ্ট পাওয়ার পরে তোমার কাছ থেকে সরে এসেছি তা তুমি কোনো দিনও জানতে পারবে না। জেনে রেখো, ইগো নয়, সম্পর্কটাই দামি।
কিছু কিছু আপন মানুষ আছে, তাদেরকে আপন যতই মনে হোক না কেন তারা কখনোই আপন হয় না, শুধুই আপন হওয়ার অভিনয় করে।
সেই ঠিকানা কখনো মুছে ফেলবেন না যে ঠিকানার দরজা থেকে আপনি অসহায় অবস্থায় ঘুরে এসেছেন। ভবিষ্যতেও কোনো অচেনা রাস্তায় পথ হারালে অসুবিধা নেই, কিন্তু ওই পথগুলোই আপনার চিনে রাখা উচিত যে পথে কোনো দিনও আর পা বাড়াবেন না। এবং যেখান থেকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য হয়ে ফিরে এসেছেন সেখানে পুনরায় আর ফিরে যাওয়া উচিত না।